boss two এর shooting য়ের জন্যই থাইল্যান্ডে রয়েছেন অভিনেতা জিৎ। ছবির বেশ কিছু দৃশ্যের shooting হচ্ছে সেখানে। ছবির অন্যতম নায়িকা nusrat fariaও গিয়েছেন shooting য়ে। শুক্রবার পাটায়ায় boss two এর একটি চেজ সিকোয়েন্সের shooting চলছিল। এই দৃশ্যে চলন্ত গাড়ির উপর জিতের ঝাঁপিয়ে পড়ার কথা ছিল। সাধারণত এমন সব দৃশ্যের জন্য স্টান্টম্যান ব্যবহার করা হয়, কিন্তু জিৎ স্টান্টম্যান দিয়ে অ্যাকশন দৃশ্যের shooting য়ের বিরোধী, তাই নিজেই স্টান্ট দিয়েছিলেন। চিত্রনাট্য মেনে গাড়ি ছুটতে শুরু করেছিল, কিন্তু গোলমাল বাঁধে গাড়ি যখন জিতকে এড়িয়ে বাঁক দিতে যায়। এই সময়ে গাড়ির পিছনের অংশ দৌড়তে থাকা জিতের কোমরের ডান অংশের নিচে গিয়ে আঘাত করে। কিছুটা শূন্যে উঠে ঘটনাস্থলে আছাড় খেয়ে পড়েন জিৎ। সঙ্গে সঙ্গে ইউনিটের সমস্ত সদস্যরা ছুটে যান। সকলেই আতঙ্কিত। চোটের মাত্রা কতটা বোঝা যাচ্ছিল না। খানিক পরে জিৎ নিজেই সকলকে আশ্বস্ত করেন এবং সকলের বারণ উপেক্ষা করেই shooting য়ের কাজ শেষ করেন। জিতের পিআর ম্যানেজার অমৃতা জানান, জিতের সঙ্গে কথা হয়েছে। জিৎ নিজেই জানিয়েছেন তার হিপ অংশে এবং পায়ে চোট আছে, তবে ধীরে ধীরে তিনি সুস্থ হচ্ছেন। চিকিৎসকের কাছেও গিয়েছিলেন জিৎ। ডাক্তার পরীক্ষা করে দেখে জিতকে কিছু ওষুধপত্র দিয়েছেন, তবে চোটের জন্য এখনই দেশে ফিরছেন না জিৎ। পিআর ম্যানেজার অমৃতা জানিয়েছেন, শুক্রবারের ঘটনার পরপরই shooting য়ে যোগ দিয়েছেন জিৎ এবং থাইল্যান্ড থেকে তিনি ছবির বাকি কাজ শেষ করেই ফিরবেন। এদিকে জিতের দুর্ঘটনার খবর পেয়ে উদ্বেগ ছড়িয়ে পড়ে। জিতের আরোগ্য কামনা করে টুইটারে পোস্ট করেন দেব, প্রসেনজিৎ, nusrat প্রমুখ। শনিবার সকালে জিৎ তাদের সবাইকে টুইট করে ধন্যবাদ জানান। এদিকে জিতের ভক্তদের মধ্যে শুরু হয়েছে তুমুল বিতর্ক। জিতের অনেক ভক্তের দাবি, জিতকে হত্যা করার জন্য ওই গাড়ি চালক এমনটা করেছে কিনা তা তদন্ত করে দেখা হোক। বিনোদন জগতের নিত্য নতুন খবরাখবর জানতে আমাদের চ্যানেলটিতে SUBSCRIBE করার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ।